সচরাচরই অল্প সময়ের জন্য হঠাৎ কিংবা খুব ভারী বৃষ্টিপাত হয়, কিন্তু মেঘ বিস্ফোরণের মতো ঘটনা পৃথিবীতে খুব কমই ঘটে থাকে। আর এটি পুরোপুরি বজ্রঝড়ের সাথে সম্পর্কিত। অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়া, কখনো কখনো শিলাবৃষ্টি, এমনকি বন্যার মতো পরিস্থিতিও তৈরি করতে সক্ষম এই মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। জানা যাক এই মেঘ বিস্ফোরণ কিভাবে ঘটে। পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস দেশের পূর্বাঞ্চলের আকাশে জমা হয়। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কুমিল্লা, নোয়াখালীর সীমানায় চলে আসে, আর তখন মৌসুমি বায়ু প্রবল শক্তিশালী হয়ে ওঠে। এই তিন মিলে প্রচুর পরিমাণ মেঘ কুমিল্লা, নোয়াখালীর আকাশে স্তরে স্তরে জমে একসময় বিস্ফোরিত হয়ে নিচে নেমে আসে। এই মেঘ বিস্ফোরণ শুরু হয় উনিশে আগস্ট সকালে। এরপর টানা তিন দিন প্রবল বর্ষণ আর উজান থেকে আসা ঢল দেশের পূর্বাঞ্চলকে বিপর্যস্ত করে। এটি বিস্তৃত ছিল ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের কুমিল্লা, ফেনী পর্যন্ত পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার। উনিশ, বিশ ও একুশে আগস্ট এই এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টি হয়েছে। নদী, খাল, জলাশয়গুলো ভরাট থাকায় হঠাৎ করে নামা এ ধরনের অতিবৃষ্টির পানি সহজে বের হতে পারেনি, ফলে বন্যার কবলে পড়তে হয় ফেনীবাসীকে। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পূর্ব এশিয়া হয়ে চীন ও অস্ট্রেলিয়ার কয়েক বছর পরপর এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে বাংলাদেশের সর্বশেষ দুই হাজার বিশ সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের মেঘ বিস্ফোরণ হয়েছিল। একই বছরের ছাব্বিশে সেপ্টেম্বর রাত থেকে পরদিন সকাল পর্যন্ত প্রায় চারশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা ছিল দেশের ইতিহাসে সত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। এরপর দুই হাজার বাইশ সালের আঠারো জুন সিলেটে একই ধরনের মেঘ বিস্ফোরণ হয়। মাত্র একদিনে এই জেলায় তিনশো চার মিলিমিটার বৃষ্টি হলে পুরো শহর ও হাওর এলাকা তলিয়ে যায়। এর আগের দিন সিলেটের উজানে ভারতের মেঘালয়ে চব্বিশ ঘন্টায় এক হাজার চার মিলিমিটার বৃষ্টিপাত হয়। উজান ও ভাটিতে নামা এ মেঘ বিস্ফোরণে সিলেট ও সুনামগঞ্জের আশি শতাংশ এলাকা তলিয়ে যায়। কুমিল্লা, ফেনী, ত্রিপুরার মানুষ এমন ভয়াবহ বন্যা এর আগে কখনো দেখেনি। এসব এলাকায় অতিরিক্ত বৃষ্টি মূলত এমন ভয়াবহ বন্যার অন্যতম কারণ। মেঘ বিস্ফোরণের আগাম সতর্কতা না থাকায় এবং পানির গতি বেশি থাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে বলে মনে করা হচ্ছে এই এলাকাগুলোতে।